বাংলাদেশ সংবিধানের একশো দুই ধারা মোতাবেক কোনো ব্যক্তির যদি মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় তাহলে সংবিধানের চুয়াল্লিশ ধারা অনুসারে সে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করতে পারবে। আমরা আজকে নিয়োগ বিধির ক্ষেত্রে রিট পিটিশন দায়ের নিয়ে কথা বলবো। অনেক সময় আমরা দেখে থাকি যে পিটিশন দায়ের করেছে বা নিয়োগ স্টে হয়ে গেছে। বিশেষ করে আমরা গত যে ডিপ্লোমা প্রকৌশলীদের LGED, defferent ministry, HED এবং চলমান junior instructor এর যে সমস্যাগুলো দেখেছি, এই জিনিসগুলো আসলে কিভাবে হাইকোর্টে আপনি রিট পিটিশন দায়ের করবেন, রিটের যে প্রসেস কিভাবে সমাধান হয়, সমাধানের যে প্রসেস, এর ন্যায় এবং অন্যায় উভয় দিক আমরা আলোচনা করব এবং এটার যে পরবর্তীতে ফল সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। So let's begin the video. সবার প্রথমে আপনাদেরকে অনুরোধ করব আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্ট থাকবেন এবং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা পিটিশন নিয়ে কথা বলছি, একটা সমাধান নিয়ে আসলে কথা হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। তো পিটিশন নিয়ে আপনাদেরকে আমি বলে নিই যে রিট পিটিশন হচ্ছে বাংলাদেশ আইনের যে মৌলিক অধিকার বিভিন্ন জায়গায় অনেক মানুষের ক্ষুণ্ণ হয়ে থাকে নিয়োগ বিধির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে। তো সেক্ষেত্রে তারা যদি চায়, বাংলাদেশে যেহেতু আইন আছে, বাংলাদেশের সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান, সংবিধানের চুয়াল্লিশ ধারায় মৌলিক অধিকার এবং এর পিটিশন দায়ের সম্পর্কে বলা হয়েছে এবং একশো দুই ধারা মোতাবেক যে কেউ চাইলে বাংলাদেশের বিপক্ষে অথবা বাংলাদেশের কোনো অঙ্গ প্রতিষ্ঠানের বিপক্ষে রিট পিটিশন দায়ের করতে পারবে। কোনো ব্যক্তি বা কোনো বেসরকারি কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কিন্তু এটা পারবে না। কারণ মৌলিক অধিকার শুধুমাত্র নিশ্চিত করে বাংলাদেশ সংবিধান বা বাংলাদেশ অথবা বাংলাদেশ সরকার অথবা বাংলাদেশেরই কোনো অঙ্গ প্রতিষ্ঠান যেটা সরকারিভাবে নিয়োগ বিধিবদ্ধ এবং রাজস্ব খাত, অন্য কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না বা কোনো কোম্পানির বিরুদ্ধে কিন্তু হাইকোর্টের মামলা চলে না। শুধুমাত্র বাংলাদেশ বনাম আপনি যে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছেন সেই, এছাড়া আর অন্য কিছু না, আপনার যে আইনজীবী থাকবে তার। তো পিটিশন দায়ের করা তো বুঝলেন যে আসলে কার বিরুদ্ধে পিটিশনটা দায়ের করবেন। তো পিটিশন দায়েরের ক্ষেত্রে দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আপনার যে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, এটা যে কোনো ক্ষেত্রে সেটা হতে পারে, আপনি কর্মক্ষেত্রে অথবা আপনি যে কোনো জায়গায় গিয়ে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হতে পারে। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের কোনো কোনো সম্পদ, যেমন নদী নালা খাল বিল বন জঙ্গল, এই জিনিসগুলো হয়তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, চাইলে আপনি বাংলাদেশে যে হাইকোর্ট আছে সেই হাইকোর্টে গিয়ে আপনি পিটিশন দায়ের করতে পারবেন। এটা হচ্ছে পিটিশন দায়ের ক্ষেত্রে প্রযোজ্য, অন্য কোনো ক্ষেত্রে কিন্তু এটা আর প্রযোজ্য হবে না। তো রিট পিটিশন দায়ের করার প্রসেস হচ্ছে, আপনি যদি কোনো জায়গায় মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করেন, সেক্ষেত্রে বাংলাদেশের বিরুদ্ধে আপনি হাইকোর্টে গিয়ে রিট পিটিশন দায়ের করতে পারবেন। আপনি একটা লয়ারের সহায়তা নিতে হবে, লয়ারের পরামর্শক্রমে আপনি পিটিশন দায়ের করতে পারবেন। সেই লয়ার আপনাকে বলবে পুরো প্রসেসটা, বা সেই লয়ারকে যেহেতু আপনি হায়ার করছেন সেই ফিস একটা নির্দিষ্ট দেওয়া লাগবে। হাইকোর্ট পিটিশন দায়েরের জন্য একটা ফিস দেওয়া লাগে পাঁচ থেকে দশ হাজার টাকা। সেটা দেওয়ার মাধ্যমে আপনি পিটিশন দায়ের করলেন, পিটিশন দায়েরের মাধ্যমে সেই লয়ার আপনার হয়ে কেসটা লড়বে আর কি।
বা এটা হচ্ছে Writ Petition, মামলা না, কিন্তু মামলা জিনিসটা পুরোটাই ভিন্ন, ডিরেক্ট ওটা আপনাকে কিন্তু নিষ্পত্তি না করা পর্যন্ত বাকি সব স্টে হয়ে থাকবে। সেক্ষেত্রে পিটিশন আপনি দায়ের করলেন, মনে করুন দায়ের করার জন্য সেই লয়ার আপনার যে পিটিশন বা আপনি যেটা সম্পর্কে কেস করতে চাচ্ছেন বা রিট করতে চাচ্ছেন সেটা নিয়ে সে হাইকোর্টে জমা দিয়ে দেবে। হাইকোর্টে জমা দেওয়ার পর নির্দিষ্ট সময় শুনানি হবে। শুনানির ক্ষেত্রে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে রুলস জারি আর একটা হচ্ছে ফাইনাল। আপনি যে পিটিশন দায়ের করলেন, যে পেপারসগুলো আছে বা মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি সেটা নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে সেই লয়ার উপস্থাপন করলো এবং হাইকোর্টে যে জাজ তখন আপনার উপর জাজ করবে প্রাথমিকভাবে, প্রাথমিক শুনানি বা এটাকে রুলস জারি বলা হয়ে থাকে। রুলস জারিতে যদি দেখে যে হ্যাঁ সত্যি আপনার মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বা এখানে এ বাংলাদেশ সরকারের এরকম সম্পত্তি নষ্ট হচ্ছে, তো সেক্ষেত্রে ওই পিটিশন অনুসারে শুনানি দেবে যে হ্যাঁ সব কিছু ঠিক আছে বা আপনি সংবিধানের আইন অনুসারে যাচ্ছেন। যদি হাইকোর্টে যে জাজ থাকে সে যদি দেখে যে না এর কোনো কিছুই না বা বিপক্ষেও যাচ্ছে না, কোনো কিছুই যাচ্ছে না, সেক্ষেত্রে আপনার এই মামলাকে নিষ্পত্তি করে দেবে এবং একটা নির্দিষ্ট সময় দেবে। নিষ্পত্তির ক্ষেত্রে সময় দেবে, রুলস জারির ক্ষেত্রে সময় দেবে। এই সময়ের সাপেক্ষে কিন্তু আপনি আপনার যে পিটিশন সেটা নিয়ে আপনি মানে ততদিন ওয়েট করতে হবে যতদিন না সেটার রুলস জারি হচ্ছে। যদি রুলস জারি হয়ে যায়, যদি আপনি ঠিক থাকেন, সব কিছু ঠিক আছে, সেক্ষেত্রে পরবর্তী শুনানির জন্য যাবে। আর যদি ঠিক না থাকে তাহলে সেখানে নিষ্পত্তি হয়ে যাবে। এই রুলস জারির উপর ভিত্তি করে মূলত পরবর্তী স্টে অর্ডার বলুন, হোল্ডিং বলুন বা স্থগিত বলুন, সব কিছু হয়ে থাকে। বিশেষ করে নিয়োগের ক্ষেত্রে আপনার যদি রুলস জারিতেই খারিজ হয়ে যায় তাহলে আপনার ওই নিয়োগে আর কোনো ইফেক্ট পড়বে না। কিন্তু পরবর্তীতে যদি দেখে সব কিছু ঠিক আছে তখন ওই জিনিসটা নিয়ে আপনি অন্য কোনো উকিলের সহায়তা নিলেন অথবা সরকারি উকিল বাদে যে কোনো কিছু, সেক্ষেত্রে হয়তো বা স্টে হয়ে যেতে পারে সেই নিয়োগ বিধি বা যে কোনো কিছু বা সেই অঙ্গ প্রতিষ্ঠানের বিরুদ্ধে কার্যকর হতে পারে, কিন্তু এটা রুলস জারির পরেই হবে বা পরবর্তী শুনানির ক্ষেত্রে। এভাবে আপনি Writ Petition দায়ের করতে পারবেন। তো পিটিশন বা রিট আসলে পাঁচ ধরনের, এটা নিয়ে আমি কথা বলবো না। রিট নিয়ে আমি আরও ডিটেলস হয়তো বা জানবো, পরবর্তী জানানোর চেষ্টা করবো, কিন্তু আজকে জানা যেটা নিয়ে আমি কথা বলবো সেটাই। আসলে পাঁচ ধরনের রিট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যেই ধরনের রিট হবে আপনাকে এসব বিষয়ে অত ধারণা রাখা লাগবে না। আপনি যেহেতু লয়ার হায়ার করবেন সেক্ষেত্রে সেই লয়ারই বাকি সব কিছু দেখে নেবে। তো পিটিশন দায়ের করা শেষ, আপনার কাজ শেষ। এবার আসি, আপনি তো বাদী, এখন হচ্ছে বিবাদী। বিবাদীর সমাধান করা লাগবে। সমাধান যদি না হয়, যেহেতু এটার বিপক্ষে রিট হয়েছে তাই ওই কাজটা একেবারে স্টে হয়ে থাকবে বা হোল্ড হয়ে থাকবে। উদাহরণস্বরূপ বলা চলে যে এলজিডিতে যে নিয়োগ চলমান ছিল সেখানে কিন্তু কিছু সংখ্যক মানুষ গিয়ে পিটিশন দায়ের করে, যার ফলশ্রুতিতে সেই নিয়োগ কিন্তু একেবারে স্থগিত হয়ে যায়। এরকম স্থগিত হয়ে যাবে। এখন স্থগিত হওয়ার পরে সেই বিবাদী যে আছে সে হয়তোবা এর বিরুদ্ধে লড়বে। এখন এখানে আগে তো হয়তোবা কম টাকায় হয়ে গেছে, সরকারি যে মামলা সেটা কিন্তু কম টাকায় হয়ে গেছে, কিন্তু এখন এখন আপনাকে সমাধানের পথ খুঁজতে হবে। বিবাদী যে আছে তার জন্য বলছি, বিবাদীর ক্ষেত্রে কয়েক ধরনের সমাধান হতে পারে। এক নম্বর হচ্ছে সরকারি আইন বা সরকারি লয়ার। আপনি যেহেতু সরকারের বিরুদ্ধে বা বাংলাদেশ বনাম বাংলাদেশের বিরুদ্ধে বা অঙ্গ প্রতিষ্ঠানের বিরুদ্ধে করেছেন, তাই বাংলাদেশের যে সরকারি লয়ার আছে সে আপনার হয়ে হয়তোবা লড়বে।
আপনার যে কেসটা আছে বা পিটিশন আছে, যে বিবাদী আছে তার জন্য লড়বে। তো এই সরকারি কাজ সরকারি লয়ারের হাতে যদি যায় তাহলে অনেক সময় লেগে যায়। অনেক সময় দেখা যায় যেটা বিশ বছর, তিরিশ বছর, দশ বছর, পাঁচ বছর অথবা এক জীবনও চলে যায়। তো সেক্ষেত্রে যদি আপনি বেসরকারি লয়ার হায়ার করেন দ্রুত হয়ে থাকে, সেটা নিয়ে বলছি। তো সরকারি লয়ারের ক্ষেত্রে উনত্রিশতম বিসিএসে একজন পিটিশন দায়ের করেছিল সরকারি লয়ারের মাধ্যমে সমাধান নেওয়ার জন্য। সেটা দুই হাজার চব্বিশে এসে শুরুর দিকে এসে সমাধান হয়েছে এবং তাকে ভাইবা কিন্তু নেওয়া হয়েছে। হয়তোবা তার কোনো কারণে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হওয়ার কারণে পিটিশন দায়ের করেছিল। একটা দীর্ঘ একটা প্রসেস, আরও অনেক এরকম ইতিহাস আছে, সব কিছু বলা সম্ভব না। এটা হচ্ছে সরকারি লয়ার দ্বারা। দুই নম্বর হচ্ছে বেসরকারি লয়ার। আপনি চাচ্ছেন যে এটা দ্রুত সমাধান করে নিতে, নিয়োগ প্রক্রিয়া যেহেতু স্থগিত হয়ে যায় সব কিছুর ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা সমাধান তো নেওয়া লাগবে নাকি? সমাধানের ক্ষেত্রে দ্রুত সমাধান যদি নিতে হয় তাহলে বেসরকারি লয়ারের বিকল্প কিছু থাকে না। তো বেসরকারি লয়ার যখন হায়ার করতে যাবেন তখন কিন্তু আপনার টাকা লাগবে, মোটামুটিভাবে দুই লাখ তিন লাখ, যদি বড় কোনো মামলা হয় সেক্ষেত্রে আবার পাঁচ লাখও লাগে। এটা আসলে সেই লয়ারের ফিস অনুসারে সে যেটা ধার্য করবে সেটাই হবে আর কি। যেহেতু সে বেসরকারি লয়ার, যতদিন না সমাধান হবে সে আপনার সাথেই থাকবে। আর যখন তখন যে শুনানি হবে বা পিটিশনের জন্য হাইকোর্টে যাওয়া লাগবে সব সেই করবে আর কি। আপনি জাস্ট তাকে পে করবেন এবং কাগজপত্র তার হাতে সোপর্দ করবেন, তাহলেই হবে। তিন নাম্বার হচ্ছে রিট উইথড্রোর মাধ্যমে। মনে করেন আমি রিট করলাম কোনো বাংলাদেশের অঙ্গ প্রতিষ্ঠানের বিরুদ্ধে, কিন্তু সেই পিটিশনটা কিন্তু যাচ্ছে না, আমি যেটা চাচ্ছি সেটা কিন্তু যাচ্ছে না। উদাহরণস্বরূপ ক্রাফট ইনস্ট্রাক্টররা জুনিয়র ইনস্ট্রাক্টরের বিরুদ্ধে রিট করেছিল নিয়োগের বিরুদ্ধে। তো নিয়োগের বিরুদ্ধে রিট করার কারণ ছিল তাদের পদোন্নতি, কিন্তু সেই পদোন্নতিটা চাওয়াটা তো একেবারে সংবিধিবদ্ধ আইনের বিপরীতে, কারণ তাদেরকে যে নিয়োগ দেওয়া হয়েছে একবারে ব্লক পোস্টে, এখানে কোনো প্রকার পদোন্নতি নাই, তাও তারা চাচ্ছে। তো সেক্ষেত্রে তাদের নিয়োগটা কিন্তু দুই দুইবার খারিজ করা হয়েছে, এরপরও কিন্তু তারা করেছে। তো সেক্ষেত্রে তাদেরকে উইথড্র করা হয়, কিন্তু গত চব্বিশ সালের শুরুর দিকে তাদের পিটিশনটা দায়ের করে মার্চ মাসে। তো মার্চ মাসে সেই পিটিশনটা কিন্তু উইথড্র করানো হয়, তারা উইথড্র করে নেয়, কারণ তাদের তো যে দাবি সেই দাবিটা কিন্তু সরকারি আইন অনুসারে যায় না, তাই পিটিশন দায়ের করেছে, সেটা উইথড্র করে নিয়েছে। তো উইথড্র করলো, এই উইথড্রোর মাধ্যমে কিন্তু হয়। আর একটা হচ্ছে দ্বিপাক্ষিক আলোচনা, দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে কিন্তু সমাধান হয়, কিন্তু আপনাকে এটাকে উইথড্র কিন্তু করা লাগবে। তো এরকম কিছু আরও প্রসেস আছে, সবগুলো প্রসেস আপনারা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে সমাধান। এখন আসি এটার বিপরীত কিছু। মনে করেন একটা জিনিস আপনি পিটিশন দায়ের করেন, এটা ন্যায়ও যেমন থাকবে অন্যায়ও ঠিক তেমনই থাকবে। আপনি শুধুমাত্র এমনিতেও কিন্তু অনেকে চাইলে রিট পিটিশন দায়ের করতে পারে, কারণ মৌলিক অধিকার ক্ষুণ্ণের নামে দেখা যাচ্ছে কোনো কিছুকে হেনস্থা করতে বা সময়কে ডিলে ডালি করতে বা সময়কে ধরে রাখতে, এরকম কিন্তু অনেক সময় হয়। সেহেতু এটা হাইকোর্ট সরকারি আইন, যে কেউ পারবে, কোনো সমস্যা নেই।
অনেক সময় দেখা যায় এটা কারণ ক্ষতি হয় বা আমরা যেটা চাচ্ছি সেটার বিপরীত হচ্ছে। আমি যে নিয়োগ বিধির উপর রিট পিটিশন করছি, এটা অনেক সময় অনেক ক্ষেত্রেই অনেক বাধার সম্মুখীন হয়ে থাকে। বর্তমান LGED defferent ministry এবং এইচইডিতে যে নিয়োগ বিধি চলছিল, সেখানে তারা যারা রিট পিটিশন দায়ের করে তারা ইমার্জিং টেকনোলজি যেমন সিভিল কনস্ট্রাকশন, যেমন কনস্ট্রাকশন, সিভিল উড বা এই ধরনের যে ইমার্জিং টেকনোলজি তারা দায়ের করেছিল, এজন্যই তাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে। কেন? তাদেরকে প্রিলিমস নিয়েছে, রিটেন নিয়েছে, এরপর তাদের ভাইভাতে অ্যালাউ করেনি বা পিএসসি নিয়ম অনুসারে যায় না, তারা যে সনদ চেয়েছে সেই সনদ দিতে পারেনি তারা। এটার বিপরীতে তারা পিটিশন দায়ের করে এবং নিয়োগ সম্পূর্ণ স্থগিত হয়ে যায়। একটা নিয়োগ বাস্তবায়িত হতে প্রায় তিন থেকে সাড়ে তিন বছর লাগে, যেখানে এক বছরই সম্পূর্ণ হয়। এটা কিন্তু অনেক অনেকাংশেই কিন্তু বেকারদের জন্য বা চাকরি প্রার্থী তাদের জন্য অনেকাংশে ক্ষতির কারণ। তো পিটিশন দায়ের যারা করেছে তারা হয়তো বা ন্যায়সঙ্গতভাবে করেছিল, কারণ তাদের অধিকার কিন্তু ক্ষুণ্ণ হয়েছে, মৌলিক অধিকার চাওয়ার জন্যই কিন্তু তারা করেছে। অপরদিকে দেখুন অনেক সময় দেখা যাচ্ছে এটা একবার সম্পূর্ণ অযৌক্তিকও হয়। উদাহরণস্বরূপ জুনিয়র ইনস্ট্রাক্টরের যে চলমান নিয়োগ আছে, এই নিয়োগের বিপরীতে ক্রাফট ইনস্ট্রাক্টর নামক যে মানুষগুলো আছে তারা পিটিশন দায়ের করে একবার না তিনবার, অতীতে দুইবার করে, যেটা হাইকোর্ট শুনানিতে বা প্রথম যে শুনানিতে সেখানে খারিজ করে দেয়, কারণ তারা তো অযৌক্তিক। ব্লক পোস্টে তারা প্রমোশন চাচ্ছে, যেখানে ফিফটি পার্সেন্ট প্রমোশন চাচ্ছে কি যে আমরা যে গ্রেডে আছি তারা বর্তমানে নিয়োগপ্রাপ্ত আছে তেরো গ্রেডে, এখান থেকে দশম গ্রেডে আসবে প্রমোশন নিয়ে। এখন কথা হচ্ছে প্রমোশন নেওয়ার তো কোনো অধিকারই তাদের নাই। পোস্টটাতে বা নিয়োগ বিধিতে উল্লেখ করা ছিল যে এখান থেকে কোনো প্রমোশন হবে না, এরপরে তারা নিয়োগ নিয়েছে, হয়তোবা তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হায়ার লেভেলে থাকতে পারে, কিন্তু সেখানে কি চাওয়া ছিল এইচএসসি ভোকেশনাল বা এইচএসসিতে টেকনিক্যাল লাইন। আপনি কি করেছেন, আপনি যেখান থেকে ওকে এসেছেন, বিশ্ববিদ্যালয় হোক যেখান থেকে এসেছেন আসতে পারেন হয়তোবা, কিন্তু আপনি যে নিয়োগটা নিয়েছেন সেটা তো সম্পূর্ণ রাতের আধারে, একেবারে অনৈতিকভাবে। অথচ সেই অনৈতিক নিয়োগ নিয়ে আপনি কি চাচ্ছেন, অনৈতিকভাবেই আপনি প্রমোশন চাচ্ছেন। প্রমোশনটা কীভাবে, ফিফটি পার্সেন্ট জুনিয়রের যে নিয়োগ আছে সেখান থেকে বাদ দিয়ে আপনাদেরকে দিতে হবে। কিন্তু কেন? সেখানে আপনাদেরকে তো বলেই দেওয়া হয়েছে উল্লেখ করে না যে আপনি কোনো প্রকার প্রমোশন পাবেন না, প্রমোশন পাওয়ার কোনো চান্স নাই, অথচ আপনি কিন্তু কি করছেন, প্রমোশন চাওয়ার জন্য পিটিশন দায়ের করছেন। এটা সম্পূর্ণ অযৌক্তিক। এছাড়াও আগে দুই দুইবার খারিজ করা হয়েছে, খারিজ না মেনে তারা করছে কি নতুন হয় মামলা করেছে একবার পিএসসির নামে ডিরেক্ট, যেন এই মামলাকে চালু রেখে নিয়োগটাকে অন্তত স্থগিত রেখে তাদের প্রমোশনটা যেন জটিলতাতে কাটে। কিন্তু প্রমোশনে তো কোনো কাজই নাই বা প্রমোশনে তো কোনো কথাই নাই এখানে, তাই না? কিন্তু আমরা তারা চাচ্ছি যেটা সম্পূর্ণ অনৈতিক। যদি এইরকম কাজের বা সরকারি কোনো কাজের বিরুদ্ধে কেউ যায় তাহলে সাংবিধানিক আইন অনুসারে তাদের প্রতি যদি বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় তাহলে সেই অ্যাকশনটা কাজে দেবে। কারণ বাংলাদেশের কোনো সরকারি কাজে যদি কেউ বাধা দেয় তাহলে তিন বছর তাহলে তিন বছর, কোনো কোনো ক্ষেত্রে এক বছর কারাদণ্ড এবং সেই সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড দেওয়ার বাংলাদেশ কনস্টিটিউশন অনুসারে নিয়ম আছে। যদি এদের এদেরকে মানহানির মামলা করে সেই মানহানির মামলাটাও কিন্তু ইফেক্টিভ হবে। তো যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে বলবো যে আগের বার যেভাবে উইথড্র করা হয়েছিল নিশ্চয় তাদেরকে উইথড্র করা উচিত অথবা অন্য কোনোভাবে সমাধান করে ফেলা উচিত। কারণ এটা নিয়োগ বিধিকে বর্তমান সময়ে একেবারে স্থগিত করে দেওয়া। কারণ অনেক বেকাররা, বিশেষ করে সাড়ে সাত হাজার যে ক্যান্ডিডেট ভাইবা দিয়েছে প্রায় সবারই কিন্তু চাকরি হয়ে যাবে, তাদেরকে কিন্তু একবার দমিয়ে রাখা। আর বর্তমান সময়ে বাংলাদেশ সরকার সহ শিক্ষামন্ত্রী সবাই কিন্তু কারিগরি শিক্ষার প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। এই কারিগরি শিক্ষাকে কিন্তু স্থগিত করে ফেলেছে তারা, কারণ শিক্ষক সংকটে ভুগছে দীর্ঘদিন যাবত, অথচ সেটা কিন্তু হচ্ছে না শুধুমাত্র একটাই কারণে, তাদের এই সিদ্ধান্ত।
এরকমভাবে কোনো প্রকার নিয়োগ স্থগিত করা যাবে না বা বাংলাদেশের কনস্টিটিউশনকে কোনোভাবেই নিজের ইচ্ছা মতো ব্যবহার করে বা নিজের ইচ্ছা মতো ভুল পথে ব্যবহার করা যাবে না। আমি নিজেকে আইনের কাছে নিয়ে যাব, এমন না যে আইনকে নিজের কাছে নিয়ে আসবো, এরকমটা যেন না হয়। আইনের কাছে আমাদেরকে যেতে হবে। তো এরকমভাবে আমরা যেন কোনো প্রকার রিট পিটিশনের নামে কোনো প্রকার কোনো কিছু এমনটা না করি যেটার জন্য সম্পূর্ণ জিনিসটা স্থগিত হয়ে যায় বা সম্পূর্ণ প্রক্রিয়াটি স্থগিত হয়ে যায়। উদাহরণস্বরূপ ছয়শো ছাপান্ন জনের যে lged র উপসহকারী প্রকৌশলী যে নিয়োগ চলমান, সেখানে আর্কিটেকচার নামক যে ডিপার্টমেন্ট আছে, মাদার টেকনোলজি অলরেডি তারা কিন্তু মাদার টেকনোলজির ভিতরে ঢোকার জন্য রিট পিটিশন দায়ের করেছে, সেটা সম্পূর্ণ অনৈতিক। এরকম কাজ করলে কিন্তু পিএসসি আগামীতে যে নিয়োগটা দিচ্ছে, নিয়োগ দেয় কিন্তু বন্ধ করে দেবে। অনেক নিয়োগ আছে যেগুলো পিএসসির আন্ডারে পড়ে আছে, তিন বছর চার বছর পাঁচ বছর হয়ে গেছে কিন্তু পরীক্ষা নেয় না বা নিয়োগ দেয় না। কারণ কি? এই ধরনের সমস্যার কারণে, হয়তোবা ব্যক্তিগতভাবে অথবা কোনো অধিদপ্তরের দ্বারা অথবা অথবা কোনো সমিতির দ্বারা তারা এইভাবে বাধা প্রদান করছে, যার কারণে কিন্তু নিয়োগ বিধিটা সম্পূর্ণ স্থগিত হয়ে যাচ্ছে। এরকম কোনো কাজ যেন আমরা না করি। তো পিটিশন সম্পর্কে আরও অনেক তথ্য আছে যেগুলো আপনারা চাইলে গুগল বা ইউটিউবের মাধ্যমে জেনে নিতে পারেন, সবগুলো বলা সম্ভব নয়। তো রিট পিটিশনে বর্তমানে চলমান যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের জন্য আমাদের বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে সবগুলো গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা জয়েন হবেন এবং সেখানে আপনাদের যারা যে স্ব স্ব ডিপার্টমেন্ট আছে সেখান থেকে হেল্প নিতে পারেন। এবং কোনো প্রকার এখানে যে ঝামেলাগুলো জড়ানোর চেষ্টা করছে আমরা এরকম কোনো কিছু না করি, কারণ সবাই সামনের জন যদি আইনের সহযোগিতা নিতে পারে হয়তো আরেকজনও পারবে। এরকম করতে গেলে দেখা যাচ্ছে পুরো বাংলাদেশের অবস্থায় কিন্তু নিয়োগ বিধিতে স্থগিত হয়ে যাবে। তো এই পর্যন্ত আসার পর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, নিচে কমেন্ট করে জানান আপনি কোন টপিক্সের উপর নেক্সট টাইম ভিডিও পেতে চান, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আসসালামু আলাইকুম।